বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই ভালো আছেন তো? আর সবাই ভালো থাকুন, পরমপিতার চরণে আমি এই প্রার্থনা করি। তাকে খুব ভালোবাসবেন, তার কাজ করবেন, সৎসঙ্গে যাবেন, এটা বলছি একদম 100% ভালো থাকবে। কে কি বললো না বললো কারোর কথা কান দেবেন না। আপনি আরো 10 জন থেকে আপনারা অনেক উপরে উঠে বসে আছেন। যারা উপরে উঠে বসে থাকে, আশেপাশে শয়তান বদমাস, এরা কারা? মানুষের ভিতরেই থাকে শয়তান, তারা আপনাকে পা ধরে নিচে নামাতে চাইবে। তাদের কথা খবরদার কান দেবেন না। এমনকি সেটা বাড়ির লোকও হতে পারে, তাও তাদের কথা কান দেবেন না। ঠাকুরের কাজ করবেন, ঠাকুরের মানে যাজন করবেন, সৎসঙ্গে যাবেন সপ্তাহে 2-3 দিন, একটু নামধান করবেন। জোর গলায় বলছি, যত ঝড় বিপদ আপদ যাই আসুক আপনাদের মঙ্গল হবেই হবে, এটা জোর গলায় বললাম। সবার মঙ্গল হোক, ঠাকুরের চরণে আমি এই প্রার্থনা করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক লোক আমাকে ফোন করে, দাদা আপনার ভিডিও খুঁজে পাচ্ছি না। এটা কোম্পানির রুল, সাবস্ক্রাইব করে দিলে আমি তো ভিডিওতে দেখিয়ে দিই কোন জায়গাটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে দিয়ে একটা ঘন্টা আসবে, ঘন্টায় আঙুলটা ছুঁয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আঙুলটা টিপে দেবেন, তাহলে আপনি আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। যত ভিডিও ছাড়বো সব ভিডিও আপনি দেখতে পারবেন। এটা কোম্পানির রুল। যদি মন চাই করবেন, মন না চাইলে করতে হবে না, কেমন? আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা এক দাদা বললো, মানে আমরা ঠাকুর অনুকূল চন্দ্রকে টাকা দেবো, আর সেই টাকা দিয়ে তার বংশধরা, মানে যেমন দাদা, বরদা, বাবাইদা, অবিনদা, এরা কোটিপতি হবে। তা ওই দাদার সহ্য হচ্ছে না প্রাণে, তিনি কমেন্ট করে লিখেছে এটা হতে পারে না, মানে এটা বন্ধ করতেই হবে। ওই দাদা বলেছে। তার মনে এত ক্ষোভ, সে ঠাকুর পরিবারের লোকদেরকে দু চোখে দেখতে পাচ্ছে না। আর সে বলছে ঠাকুরকে আমরা টাকা দেবো আর ঠাকুর পরিবারের লোক কোটিপতি হবে, এটা সহ্য করতে পারছে না। আজকে এই টপিকের উপরে ভিডিও করব, শুনলে অনেকে অবাক হয়ে যাবেন, কোনো গল্প বলবো না, সব বাস্তব ঘটনা বলবো। ঠাকুর বলে গেছেন আমি দুটো সময় মানুষের কাছে ভিক্ষা চাই। মন দিয়ে সবার ভিডিওটা শুনবেন। অনেক গুরু ভাইরা আছে তা ঠাকুরকে খুব ভালোবাসে, কিন্তু দেওয়ার বারে হাত একদম বন্ধ হয়ে থাকে। ঠাকুর ইষ্ট আশীর্বাদ আসলে হাত বন্ধ হয়ে থাকে, দিতে চায় না। ঠাকুর বলেছেন আমি দুটো সময় ভিক্ষা চাই, একটা আমার কোনো শুভ মানে ভালো জিনিস আসছে, ওই জিনিসটা দিলে তার ওই শুভ জিনিসটা হয়ে যায়, আর আর একটা অশুভ আসছে তখনও ঠাকুর ভিক্ষা চায়। আজকে এই দুটোর উপরে দুটো ছোট ছোট ঘটনা বলবো, বুঝতে পারবেন, কোনো গল্প বলছি না, বাস্তব ঘটনা। আমি যেখানে ভিডিও করছি এই জায়গাটায় একদিন আমি ছাদের উপরে প্লাস্টিক টানিয়ে থাকতাম।
আমাকে হয়তো অনেক লোক ঘৃণা করতো, ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য, ঠাকুরের বড় বড় কথা বলে, অথচ প্লাস্টিক ঘরে আছে। ঝড় আসতো, প্লাস্টিক উড়ে যেত, থালা বাসন উড়ে যেত, লোকে হাসতো। আমার বউ আর আমি দুটো ছোট, তখন বাচ্চাগুলো ছোট ছোট ছিল, আজ থেকে 18 বছর আগের ঘটনা বলছি। আমরা সিঁড়িতে গিয়ে বউ বাচ্চা একসাথে জড়িয়ে বসে থাকতাম, কখন ঝড় বৃষ্টি থামবে, তারপর আবার প্লাস্টিক গুছিয়ে গেছে, আবার থাকবো। এমন দিনও গেছে। এটাও তার দয়া, এটাও তিনি দয়া করে দিয়েছে। তা সেই সময় আমার বউ আমি একটু আলোচনা করলাম, প্লাস্টিক তো উড়িয়ে যায়, তাহলে একটা বেড়ার ঘর করলে কেমন হয়, একটা বেড়ার ঘর করলে কেমন হয়। আমি বলছি হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। তখন আমার কাছে 1000-1200 টাকা ছিল। তাই বেড়ার দোকানে কথা বলে আসলাম, দাদা আমার কাছে 1200 টাকা মতন আছে, একটা বেড়া ঘর করে দেবেন ছাদের ওপর? বললে হ্যাঁ করে দেবো, কিন্তু আর বাকি টাকা? আমি বাকি টাকা তো দেওয়ার ক্ষমতা নেই দাদা, আমি মাসে মাসে 500 টাকা করে দেবো, আপনি একটা বেড়া ঘর করে দেবেন। তাকে খুব অনুময় নিময় করছি। সে বলছে ঠিক আছে দাদা করে দেবো, চিন্তা করতে হবে না। সে রাজি হয়ে গেল। তা বললো, আমি বললাম বিকালে তাহলে আপনাকে 1200 টাকা দিয়ে যাবো, আর কিন্তু দিতে পারবো না দাদা। বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সে রাজি হয়ে গেল। দুপুরবেলায় বীজপুর মন্দির থেকে দুটো ঋত্বিক দাদা আসলো। এসে আমাদের নিচে তো ঘর আছে, নিচে তো সব ঢালাই ঘর, ওখানে বাবা ভাই ওরা থাকে সব, আর আমি থাকতাম ছাদের ওপর। যাই হোক, এরও গল্প আছে, এটা এখন বলা যাবে না। তারপর ঋত্বিকদা বললো গোপাল জয়গুরু। আমি বললাম জয়গুরু। তা শ্রী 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 দাদা ঠাকুরবাড়ি থেকে কলকাতা আসার সময় হাইওয়ে রোডে একটা ঘর হচ্ছে, একটা ছোট ঠাকুরের মন্দির মতন হচ্ছে, দাদা ওখানে রেস্ট টেস্ট নেবে, ঠাকুর পরিবার রেস্ট নেবে, তা তুমি আমাকে 1001 টাকা দাও। আমার কাছে 1001 টাকা চাইলো। ঠাকুরের কি কেরামতি লীলা দেখেন, খুব মন ঠান্ডা মাথা দিয়ে ঘটনাটা শুনবেন। আমি বউর দিকে তাকাচ্ছি, বউ আমাকে পিছন দিক দিয়ে বলছে, ব্যাস, বোর সাপোর্ট পেয়ে গেলাম, যাতে বাড়িতে অশান্তি না হয়। আমি ওনাকে বললাম ঠিক আছে, আমাকে যে 1200 টাকা ছিল 1000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা দিয়ে দিলাম। আর 200 টাকা আছে কাছে। আমার বেড়ার ঘর করা ক্যান্সেল। ওদের থেকে বিকালে টাকা দেবো, টাকা তো আর নেই। গুরুর আশীর্বাদ এসছে। ঠাকুর বলেছিলেন যে আমার জন্য নিঃস্ব হয় সেই তো বিশ্ব হবে। আর দিয়ে দিলাম, আমার ঘর করা ক্যান্সেল হয়ে গেল। ব্যাস চুপচাপ। ঠিক পরের সপ্তাহে এক দাদা একটা ফ্ল্যাট কিনেছে এখানে, আমাকে খুঁজতে খুঁজতে এসছে। এসে বলছে গোপাল কার নাম, গোপাল কার নাম? আমি বললাম আগে আমার নাম। ও তুমি তো কাঠের কাজ টাজ করো। আমি বললাম আগে হ্যাঁ। তা আমি একটা ফ্ল্যাট কিনেছি, ফ্ল্যাটের সমস্ত ডেকোরেশনের কাজ করো। তা আমার অক্ষয় তিথিতে ঢুকবো, আমাকে 13 দিনের মধ্যে কাজ করে দিতে হবে। মোটামুটি প্রচুর কাজ, যা কাজ আছে 3 মাসের কাজ আছে, 3 মাসের কাজ 13 দিনে কি করে করবো? দাদা এটা অসম্ভব। তবে আপনার যা কাজ আছে প্রায় 1,30,000 টাকার কাজ, এই কাজ তো আমি করতে পারবো না, কারণ আমার তো পয়সা নেই, পুঁজি নেই, আমার কাছে আছে শুধু 200 টাকা, কি করে আপনার কাজ করব, করতে পারবো না। সে তখন হাসলো, ঘাড়ে হাত রাখলো, বললো হ্যাঁ নাও 20,000 টাকা দুটো ব্যান্ডেল দিল, তুমি কাজ শুরু করো, রাত্রি 2টোর সময় টাকা লাগলে আমার ঘরের দরজা নক করবে, টাকা নিয়ে আসবে, কাজ চালু রাখবে। টাকা পেয়ে গেলাম। ঠাকুর কাছে নিবেদন করলাম, ঠাকুর কাজ পাইয়েছো তুমি, কাজ কি করে উঠাবো তুমি বুঝে নাও। ঠিক আমাদের একটা গুরু ভাই, তাকে দীক্ষা দিয়েছিলাম, সে এসে বললো গোপালদা কাজ আছে? আমরা কাজ তো আছে, এই ব্যাপার 13 দিনে কি করে কাজ করব, অসম্ভব। ও আমাকে বললো তুমি আমাকে 4000 টাকা দাও আর তুমি কাঠটা প্লাই টালাই করে সাইডে চলে যাও, আমরা আসছি। ঠিক সকাল 11টার সময় ও 11 জন লোক নিয়ে চলে আসলো সাইটে। আমি দেখে হা হয়ে গেলাম, আপনি 11 জন কোথায় পেলে সব? আর শুনবেন, সব কটা মিস্ত্রি নাও, সব ঠাকুর দিয়ে নাও, কারোর নাম শিব, কারোর নাম শঙ্কর, কারোর নাম গোপাল, কারোর নাম গোবিন্দ, সব ভগবানের নাম দিয়ে। তা 11 জনকে বললাম এই কাজ আছে, 13 দিনে কমপ্লিট দিতে হবে, অক্ষয় তিথিতে এটা উদ্বোধন হবে। খালি মিস্ত্রি বলে দিল গোপাল দা আমাদের খাওয়া রেডি রাখবা, বাকি বুঝে নেবো। ব্যাস ওদের খাওয়া টাওয়া যখন যা লাগছে, সিঙ্গারা কচুরি, দুপুরে ভাত ডাল তরকারি, এমনকি রাত্রিবেলায় বললো গোপাল দা একটা করে কিন্তু বোতল দিতে হবে। আমরা বোতল খাবি? বলে হ্যাঁ হ্যাঁ, বোতল আর রুটি তরকারি কিন্তু দিতে হবে। ওরা একটা করে ইংলিশ মাল আবার কিনে দিতে হতো, জানেন, রাগ করবেন না বলছি।
এবার রাত্রি 2টো 2:30 3টে পর্যন্ত কাজ করছে। মানে একটা মিস্ত্রি একদিনে 3 রোজ করে কাজ করতো, মামুলি কথা না। এটা আমার লাইফের সেরা কাজ, আর এটাই শেষ কাজ। এত বড় কাজ কোনোদিন হয়নি। মানে 3 মাসের কাজ 13 দিনে, মানে 13 দিনে কমপ্লিট করে ফেললো। শুনলে অবাক লাগবে। সেই কাজটা করে আমার প্রায় 60 থেকে 70 হাজার টাকার প্রফিট হয়ে গেল 13 দিনের মধ্যে। ঠিক আজ থেকে 19-18 বছর আগের ঘটনাটা বলছি। তখনকার 60-70 হাজার টাকা মানে অনেক ব্যাপার। ওই টাকা দিয়ে আমি এখানটায় ইটের দেয়াল দিয়ে 5 ইঞ্চি দিয়ে অ্যাসবেস্টার ঘর করলাম, রান্নাঘর, বাথরুম, পায়খানা সব করলাম, ঘরে টিভি খাট টাট বানালাম। আর ওইখানে একটা দারোয়ান আমার সাথে সাথে ছিল, ওকেও 5,000 টাকা দিলাম। বলছে কেন গোপালদা 5,000? আমি তুমি আমাকে সাহায্য করেছিলে, হ্যাঁ না তুমি নাও। ও 5,000 পেয়ে দেখে ঠাকুরের কি দিলা। ও আমাদের গুরু ভাই, ওখানে দারোয়ান ছিল, ও 5,000 পেয়ে হাওয়া করে কেঁদে উঠলো। বলো গোপালদা কেউ কোনোদিন দেয়নি এরকম করে কমিশন আমাকে। তাহলে না, একটা কমিশন না, তুমি নাও না, আমার মন চাইলো তুমি নাও, এটা তুমি আমার সমস্ত কাজের দেখাশোনা করেছো, আমার সাথে সাথে ছিলে। বলছে গোপালদা কবে থেকে ভাবছি ঘরে অ্যাসবেস্টার দেবো, ঘরে জল পড়ে, মানে রোদের আলো পড়ে, যাই হোক টাকাটা পেয়ে গেলাম, এবারে অ্যাসবেস্টার সব দেবো বলে আমাকে জড়িয়ে ধরেছে। দেখেন গুরুকে নিঃস্ব হয়ে দিলে কি পাওয়া যায়। ওই দাদা যে জ্ঞান দিয়েছে, ঠাকুর অনুকূল চন্দ্রকে আমরা দিই না, আমরা নিজের জন্য নিজেকে টাকা দিই। দাদা যে আপনি কমেন্ট করেছেন, মন দিয়ে ভিডিওটা শোনেন। আপনার মনে তো গুরু ঠাকুর পরিবারের উপরে হিংসা, যে ঠাকুরকে নিঃস্বভাবে দেয় তার জীবনে কি হয়। দিলাম কত হাজার, পেলাম করে 60-70 হাজার টাকা। আপনি ভাবুন, আজকে কোটি কোটি মানুষ সবাই মূর্খ না, আপনিই চালাক না। ঠাকুর বংশের নামে খারাপ কথা বলছেন, আর কোটি কোটি মানুষ সব মূর্খ না। শুনে রাখেন, গুরুকে যে ভালোবেসে দেয় তার জীবনটা এরকমই হয়। তাই ঠাকুর বলছেন, দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না, দিতে যে পারে পাওয়াই তার হয়, দেওয়াই হচ্ছে পাওয়ার জননী। কথাটা মাথায় রাখবেন। তিনি হচ্ছে পুরুষোত্তম নারায়ণ। আগেকার দিনে সাধুরা রাজার কাছে বসে থাকতো, ঠান্ডা মাথায় শুনবেন। সেই সাধুটা বলতো, রাজামশাই রাজামশাই আপনার একটা গো আসছে, এই গোটা জন্য যজ্ঞ করতে হবে, এই যজ্ঞ করলে আশ্রমের যজ্ঞ হোক, এই যজ্ঞ করলে আপনার ঘোটা কেটে যাবে। এইটা কিন্তু সেই প্রাচীন কাল থেকেই ছিল। ঠাকুর অনুকূলচন্দ্র সেটা শর্টকাটে নিয়ে চলে এসছে। সেটা কোনো মন্দির বা কিছু হলে আশীর্বাদ চায়, সেই যজ্ঞটা করতে কিন্তু টাকা পয়সা লাগলো না। ওই ঠাকুরকে অর্ঘ্য দিলে সেই যজ্ঞটার কাজ হয়ে যায়, আর ওই গোটা ভাড়াটা কেটে যায়। এমনকি আমাদের অনেক সময় মৃত্যু ভাড়া আসতে পারে, মৃত্যুর ফাঁড়া আসতে পারে, তাকে দিলে সেই মৃত্যুর ফাঁড়াটা পর্যন্ত কেটে যায়। আর একটা আমার জীবনের ঘটনা বলছি, দিলে কি হয়, কিভাবে পাওয়া যায়, আর না দিলেও কি হয়, সেই ঘটনা শুনে শর্টকাটে বলে দিচ্ছি। আজকে সবাই ভিডিওটা শুনবেন, দেরি হলেও শুনবেন। এটা আমাদের জীবনে আমরা অনেক অনেক ভুল করি, ভিডিওটা কিন্তু কেউ কেটে উঠবেন না, আপনারা শুনবেন আর দশজনকে শোনাবেন। একদিন সকালবেলায় আমাদের ওখানে আমার বাবাই যাজন করে ওদের দীক্ষা দিয়েছিল। ও সকালবেলায় ওই দাদা আমাদের গুরুভাই সস্তনী দাঁড়িয়ে ঠিক 10টা নাগাদ আমাদের বাড়িতে দৌড়ে দৌড়ে চলে এসছে। এসে আমার মাকে বলছে, বৌদি ছেলের কন্ডিশন খুব খারাপ, তা আমার ছেলেকে এখান থেকে অন্য হসপিটালে ট্রান্সফার করে দিয়েছে, মানে জন্ডিস হয়েছিল, জন্ডিস পেকে আছে, তার কন্ডিশন খুব খারাপ, তার ছেলেকে অন্য হসপিটালে পাঠিয়ে দিয়েছে সে কলকাতায়। তা ওখানে গেলে তো কি করে নিয়ে যাবো, আমি মাথায় কিছু কাজ করছিলাম, কি করবো বৌদি। তা আমাদের বাড়িতে আগে প্রতি সোমবার সোমবার সৎসঙ্গ হতো, প্রতি সোমবার, এটা ঠাকুর বাড়ির আশীর্বাদ ছিল। তা বৌদি আপনি একটু কিছু করে দেন না, আমার মার কাছে হাত জোর করছে। আর মা তখন সকাল 10টার সময় ওই চান টান করে বেরিয়েছে। মা বলছে ঠিক আছে আপনি বসেন আমি দেখছি। মা ঠাকুরের কাছে পুজো টুজো করে বেরোলো, 10:30 নাগাদ আধ ঘন্টা পুজো করে বেরোলো। বেরিয়ে ওই রামদাকে বললো, রামদা সরি হ্যাঁ ওই দাদাকে বললো, দাদা তা আপনার কাছে কেউ কিছু চেয়েছিল? বলছে কই না তো মনে পড়ছে না। বলছে আপনার ছেলেকে দেখলাম, আপনার ছেলে কি লম্বা? বলছে হ্যাঁ। রোগা? বলে হ্যাঁ। ফর্সা? বলে হ্যাঁ। আপনার ছেলেকে তো ঠাকুরের সামনে সাদা কাপড় দিয়ে ঢাকা দেখলাম। আমিও শুনে অবাক হয়ে গেছি, মা তো কোনোদিন তার ছেলেকে দেখেনি। এটা খুব বিশ্বাস করলে করবেন, বিশ্বাস না করলে করবেন না। নিজের মার কথা বলে বলছে, আমার মা আজ্ঞা চক্রে দর্শন করতে পারতো, ঠাকুরের সাথে কথা বলতে পারতো। এটা বাস্তব। আমার মায়ের পায়ের যোগ্য আমি হইনি। অনেক মা সে গভীর রাত্রে নাম ধ্যান করতো, আমি অনেকবার দেখেছি। আমি রাত্রে পেশাব পেশাব করতে যেতাম, দেখি মা খাটে বসে নামই করে যাচ্ছে। এটা সত্যের মৃত্যু নাম তো আপনারা পেয়েছেন, অঝোর নাম করবেন, আপনারা বুঝতে পারবেন, ঠাকুর দর্শন পাবেন, কোনো গল্প না, বাস্তব ঘটনা। ওই রামদাকে বলছে, দেখছি ঠাকুর এইভাবে হাত পেতে আছে, আপনার কাছে কিছু চাইছে, আর ঠাকুর মুখ ঘুরে আছে, কিছু চেয়েছিল? হ্যাঁ হ্যাঁ, গোপাল গিয়েছিল, গোপাল গত সপ্তাহে গেছিল, মানে আমার কথা বলছে। বলে যে একটা পাথর একটা বীজপুর মন্দিরে আশীর্বাদ দিয়েছিল। তা আমি বললাম রামদা একটা দাদা একটা বীজপুর মন্দিরে ওই পাথর দেন না। তখনকার সময় পাথরটার দাম 1001 টাকা ছিল।
সে আমার সাথে পাথরটা দেবো বলে চালাকি করলো, পাথরটা কিন্তু দিল না। আমি আবার এক বললাম, ও কাকু দিবা না পাথরটা? আর কাকু বলে ডাকতাম, বাবার বন্ধু। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, তুই তো খালি ঠাকুরের কথা বলেই খালাস। আমরা বলে খালাস, দাও দাও, দিলে মঙ্গল হবে। ঠাকুর বলছেন আমি দুটো সময় ভিক্ষা চাই, একটা তার শুভ অশুভ তোমার কি আসছে আমি জানি না, তবে দাও তোমার ভালোই হবে। আর তুই বাড়ি যেত বাড়ি যেত, যখন হবে দেবো বলে আমাকে ভাঙিয়ে দিল। ওই ভাগানোর পরে দেখেন ঘোটে চলে আসলো, ছেলের শরীর খারাপ। তখন মার কাছে, মাকে বললো হ্যাঁ গোপাল চেয়েছিল। মা বললো শীঘ্রই বাড়ি যান, ঠাকুরের কাছে কান ধরে উঠবোস করেন 10 বার, আর 1001 টাকা পাথরের জন্য ঠাকুরের চরণে রেখে দেন, যান আপনার ছেলেকে নিয়ে কোথাও যেতে হবে না, আরজিকর টারজিকর। মা ওখান থেকে বলে দিল। আর আমি এই সস্তরি জল করে দিয়েছি, এই সস্তরি জল ছেলের মাথায় দিয়ে দেন, একটু খাইয়ে দেন, ছেলে নিয়ে আমি সোজা বাড়ি চলে যাবেন, কোথাও যেতে হবে না। কি আশ্চর্য ঘটনা। ওই রামদা বাড়িতে গেল, অর্ঘ্য দিয়ে দিল, কান ধরে উঠবোস করলো। দেখেন ঠেলায় না পড়লে বিড়াল কাছে ওঠে না, ঠেলায় পড়লো, অর্ঘ্যটা দিল, যাই তাও করলো, শেষে করলো আর কি, করেও দেখেন বেঁচে গেল। তার ছেলে বিকেলবেলা সন্ধ্যেবেলা ওই কাকু এসে বলছে, বৌদি ছেলে এখন ভালো আছে, খিদে পেয়েছে, খাবার টাবার চাচ্ছে। তারপর দিনকে সকালে 11টার সময় শুনবে ছেলেকে ছেড়ে দিল, নিয়ে বাড়ি চলে গেল। সেই ছেলে আজও সুস্থ ভালো আছে। তা ঠাকুর দুটো সময় অর্ঘ্য চাই, যে দেয় সে বেঁচে যায়, উদ্ধার হয়ে যায়। তাই এইটা একমাত্র ইতিহাস দেখুন, ঠাকুর অনুকূল চন্দ্রই শুধু পয়সা নিয়ে আছে, পয়সা নেয়, এই যে ইষ্টভীতি করে, অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে, কোটি কোটি টাকা ইষ্টভীতি করছে, সব ঠাকুর অনুকূল চন্দ্রের বংশধর আত্মসাৎ করছে। ওরে শালা, তোরা শোন মন দিয়ে, ঠাকুর অনুকূল চন্দ্রের বংশধর আত্মসাৎ করছে না। এই ইষ্টবিধি আজকের ছিল না, এই ইষ্টবিধি হতো রামায়ণে রাবণের ছেলে মেঘনাদ করতো। সেই ইষ্টবিধির নাম ছিল নিকুম্ভিলা যজ্ঞ। এই যজ্ঞ করার পরে পৃথিবীতে সেদিন তাকে কেউ মারতে পারবে না, অকাল মৃত্যু হবে না। সেই নিকুম্ভিলা যজ্ঞ ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি তো সেই নারায়ণ, তিনি তো সেই সৃষ্টির মালিক, যে আমাদের সৃষ্টি করেছে সেই অকাল মৃত্যু বাঁচাতে পারে। তাই সেই ইষ্টবিধি আমরা সকালে ঘুম থেকে উঠে করি। এই ইষ্টবিধির নাম নিকুম্ভিলা যজ্ঞ। যে অকাল মৃত্যু রক্ষা করতে পারে তাকেই আমরা সেই ইষ্টবিধি দিচ্ছি ঠাকুর Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে। তার ঠাকুর অনুকূল চন্দ্রকে সাধারণ মানুষ বলেন বাবা লোকনাথ তো আছে, তার দীক্ষা আছে, তাকে কিন্তু কোটি কোটি মানুষ মানছে, কারণ দীক্ষা হতে পারে না, একমাত্র পুরুষোত্তম নারায়ণের দীক্ষা হয়, জেনে রাখুন।
এছাড়া কারোর দীক্ষা হয় না। ইতিহাস দেখুন, একমাত্র ঠাকুর অনুকূল চন্দ্র ঘুম থেকে উঠে পয়সা নেয়, আর পৃথিবীতে কোনো দেব দেবীরা নেয় না। কারণ কি জানেন? যে বাঁচাতে পারবে সেই নেয় অর্ঘ্য, আর যারা বাঁচাতে পারবে না তারা পয়সা অর্ঘ্য নেয় না। যে দাদা খারাপ কমেন্ট করছে মন দিয়ে শুনুন, তাকে দিলে নিজের ভালো হয়, নিজের আমার ছেলে বউ বাচ্চা ভালো থাকবে। যদি নিষ্ঠা ভরে দেন, স্বার্থ ভরে দিলে হবে না কিন্তু। ওই স্বার্থ ভরে ঠাকুর তুমি আমার মঙ্গল করো, ঠাকুর একটু দেখো, আমার ছেলে মেয়েগুলো দেখো, আমার বরকে দেখো, তাহলে হাজার স্তুতি করো আর হাজার সৎসঙ্গ যাও, হাজার ঠাকুরের কাজ করো, তোমার কিছুই হবে না। একদম লিখে রাখো ডেট দিয়ে। আর তাকে নিষ্ঠা ভরে নিজের পরিবারের মধ্যে যদি ভালোবাসেন, সে তো একটু ভালোবাসাই চেয়েছে, তাই বলছে ওই অপরূপ নয়নে তোমার ব্যথাহারা নয়নে তোমার, ওই আলো ঝরা নয়নে তোমার ব্যথাহারা নয়নে তোমার, ওই আলো ঝরা নয়নে তোমার, ওই ব্যথাহারা নয়নে তোমার। তিনি ওই ব্যথাহারি ওই নয়ন দিয়ে আমাদেরকে এসে রক্ষা করতে, সে তো একটু ভালোবাসাই চেয়েছে, আর তো কিছু চাইনি। এই যে অনেকে নিজেকে খুব বড় ভক্ত ভাবেন, এই যে ভাবছেন ইষ্টবিধি করছি, নাম ধ্যান করছি, সৎসঙ্গে যাচ্ছি, মন্দিরে কাজ করছি, আমি খুব ভক্ত। কিন্তু শোনেন, এইগুলো করছেন আপনার নিজের ভালোর জন্য। ঠাকুরকে কি দিলাম, আমার মালিককে কি দিলাম, এটা কথা। মালিক তো একটা জিনিসই চেয়েছে, তোর পরিবারের মতন একটু ভালোবাস না, আর তো কিছু চাই না। বাড়ির বিড়ালকে যা ভালোবাসিস আমাকে ভালোবাসিস না। তোর বিড়ালকে কুকুরকে খেতে দিই, কোনো স্বার্থ থাকে না। তার কাছে কি খেতে দিয়ে আসে আস করি, এই বিড়াল আমার বাড়ির জন্য এটা ভালো হোক বলি না? বলি না। ঠাকুরকে খেতে দিলে, ঠাকুরকে সৎসঙ্গ দিলে, ঠাকুর তুমি একটু দেখো, আমার মেয়েটাকে রক্ষা করো, ছেলেটা চাকরি হোক, মেয়ের ভালো বিয়ে হোক, এই যে স্বার্থ নিয়ে। তাই ঠাকুর বলছে যার স্বার্থ নিয়ে আমাকে পুজো করে, স্বার্থ নিয়ে ভালোবাসে, আমি তাদেরকে পছন্দ করি না, আর তাদের কোনো কথা প্রার্থনা মঞ্জুর হবে না। এবার ভেবে নেন, আর সে যে তাকে কোনো কিছু না চেয়ে ভালোবাসবে, তাকে আদর করবে, পরিবারের মতন তাকে দেখবে, সে অনেক কিছু পাবে। আজ অনেক কথা বললাম। তাহলে ওই দাদা যে বলেছিল ঠাকুর অনুকূলচন্দ্রকে টাকা দিয়ে আর বংশধরা কোটিপতি হচ্ছে, আরে শালা শোন, তার সে যোগ্যতা আছে, তার ক্ষমতা আছে, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাই তিনি সবাইকে রক্ষা করতে পারে। আর তোর মনে এত হিংসা, তুই ঠাকুর পরিবারের নামে ঠাকুরের নামে বদনাম করছিস। এখনো সময় আছে, ওই দাদাকে বলছি ঠাকুরের চরণে আসেন, তার কাছে ক্ষমা চেয়ে কান ধরে বসে, ঠাকুর আমি যেন ভালোবাসতে পারি তোমাকে, তাহলে বেঁচে যাবেন, নাহলে কোথায় গিয়ে কুল কিনারায় শেষ হয়ে যাবেন, তার কোনো কুল কিনারা থাকবে না। ঠাকুর যখন তার পাশ দিয়ে যাবে, সরে যাবে। এই যে অনেক শয়তান বদমাশ রাক্ষস আছে, তার ঠাকুরের কে রক্ষা করবে, ঠাকুরের সামনে দারোয়ানি করে, যেমন শিবের সামনে সিঙ্গি ফিরিঙ্গি থাকে না, ওরকম ঠাকুরের পাশে এরা থাকে। তার মালিককে কেউ কিছু বললে তারা কিন্তু রেগে যায়, তারা গিয়ে তখন তার ক্ষতি করে দেয়। ভগবান কিন্তু কারোর ক্ষতি করে না, এটা জেনে রাখেন। ভগবান তার পাশ দিয়ে যেই সরে যাবে, তখন ওই শয়তান বদমাশগুলো গিয়ে তার ক্ষতি করা শুরু করে দেবে, তার সর্বনাশ করবে। যাই এই বলে শেষ করলাম। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই বড় হন। আর কি বলবো আজকে আর কিছু বলার নেই। সবাই ভালো থাকেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।